দর্শক আসসালামু আলাইকুম হাটের কিছু সেরা সারগুরু আমরা এখন আপনাদের দেখাবো আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়ি হাট এবং আপনারা দেখছেন এই হাটের যে বড় বড় সারগুরুগুলো রয়েছে সেগুলো রয়েছে আমরা লাইভ হোট বিস্তারিত আপনাদের কিছু তথ্য দেওয়ার চেষ্টা করবো আমরা দেখছিলাম এখানে একটি গরু বের করা হচ্ছে যে দেখছেন আমরা দেখছিলাম এখানে গরুটি এনে বাধা হলো আমরা লাইফ সহ বলেছি আপনাদের যে বিস্তারিত তথ্যগুলো ওগুলো দেব এই যে দেখছেন ওটাকে ভাইয়া কি অবস্থা কেমন আছো তোমরা ভালো আছো কয় দাঁত কয় দাঁত এটা ছয় দাঁত এটা হচ্ছে ছয় দাঁত বয়স কেমন ওজন হবে লাইফওয়েট ওয়েট এটা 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 আর এটা জোড়া আচ্ছা এটা এটা জোড়া দর্শক আমরা দেখছি এটা এবং এটাকে জোড়া এটা একটা আর এটা একটা দুটা হচ্ছে জোড়া একটু মাথাটা উঠান না দেখি

আর এটা কি সাড়ে পাঁচশোর উপরে এটা হচ্ছে সাড়ে পাঁচশোর উপরে ছয়শোর কাছাকাছি এটা হচ্ছে ছয়শোর কাছাকাছি এটা হচ্ছে সাড়ে পাঁচশো লাইফ ওয়েট দুইটা কত চাওয়া দাম সাতশো বিশ এটা কি ফিক্সড কোনো দরদাম চলবে না দরদাম করলে দরদাম চলবি আচ্ছা কিন্তু চাওয়া দাম হচ্ছে সাতশো বিশ সাতশো বিশ চাওয়া দাম গরু দেখার মতো দেখার মতো আমরা দুটি গরু দেখছি এখানে কে কি বললেন কি বললেন ভাই কি বললেন আল্লাহ লাগাই দিছে কষ্টওয়ালা মানুষ চেষ্টা করছে মানুষ চেষ্টা করছে আল্লাহ লাগাই দিছে আচ্ছা আচ্ছা দর্শক শুনছেন যে আল্লাহ লাগায় দিছে মানুষ চেষ্টা করছে চেষ্টার উপরে যে যেভাবে চেষ্টা করে আল্লাহ তার সেটা প্রতিদান দেন ওনারাও চেষ্টা করেছেন দাম শুনছেন কয়দাত আচ্ছা গরুগুলা ভালো ভালো ইনশাল্লাহ ভালো তাহলে হচ্ছে আপনার চাওয়া দাম সাতশো বিশ দরদাম করার সুযোগ একটু আছে আচ্ছা আর দুটো হচ্ছে সাড়ে এগারোশো প্লাস এখন পর্যন্ত কত দাম উঠছে ভাইয়া এখন পর্যন্ত সাড়ে ছয় পর্যন্ত উঠছে তারপরেও দেন নাই বেশি কিন্তু ডিসটেন্স ছিল না ডিসটেন্স কিন্তু বেশি ছিল না হ্যাঁ মানে সাত লাখের উপরে থাকতে হবে সাত লাখের নিচে আসা যাবে না আচ্ছা এই দুটো দশ শুনছেন এই দুটো সাত লাখের নিচে আসা যাবে না সাত লাখের উপরে থাকতে হবে আমরা দেখছি দুটি গরু চমৎকার ছিল আর আছে আরো আছে না আচ্ছা করেন দেখি দেখছিলাম আমরা গরুগুলোকে চমৎকার চমৎকার সার গরু এখানেও আরেকটি আছে এখানেও আরেকটি আছে দেখছি গরুটিকে এটা কয় দাঁত এটাও ছয় দাঁত এটা হচ্ছে ছয় দাঁত এটা কতটুকু আছে ভাইয়া কতটুকু বললেন এটা

কত পর্যন্ত পাইছেন এখন পর্যন্ত দুই লাখ তিরিশ পর্যন্ত পাইছেন কেমন টার্গেট কেমন দশ পাঁচ হাজার কম বেশ এর এর বেশি কিছু আর হবে না দশ পাঁচ হাজার কম বেশ এর বেশি কিছু হবে না দশ শুনছেন দুই লক্ষ ষাট হাজার টাকা হচ্ছে এটার চাওয়ার দাম আমরা দেখছিলাম এটা হচ্ছে পাঁচ পাঁচশো তিরিশ কেজি আছে লাইফওয়েটে চমৎকার আর সারগো এটার কালারটা হচ্ছে কালো কাজলা নাকি কালো কাজলা বলে না এটা কালার কালো কাজলা কালো কাজলা চারদ বয়স পাঁচশো তিরিশ কেজি প্লাস চাওয়া দাম দুশো ষাট হাটে কম বেশি কিছু হবে যদি কেউ কিনতে চান আমরা ডিসক্রিপশন বক্সে নাম্বারটা দিয়ে দিব আর এই গরুগুলো আরেকবার একটু দেখে নেন আপনারা এই যে দেখছেন এই গরুগুলো দেখে নেন আরেকবার ওনারা এ ধরনের গরু নিয়ে আসেন আমরা সেটা ভিডিও করে আপনাদের দেখাই আপনারা যদি কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়িহাট সুন্দর সুন্দর কিছু করুন তো দর্শক আমরা এই গরুগুলোর নাম্বার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব আরও কিছু গরু আমরা দেখি এই পাশে কিছু গরু আছে এই পাশে কিছু গরু আছে আমরা সেগুলোর একটু তথ্য নেই মুরব্বী কত ওইটা কত বাবাজি মুরব্বী কত উঠেছে দুশো পর্যন্ত হলো না লস হয়ে যায় বেশি কেন বেশি কেন দর্শক দেখছেন যান আপনারা যান এই পাশেও আরেকটি দেখছিলাম কত একশো সত্তর আর তোমরা লাস্ট কত চাইছাশি আমরা দেখছি গরুগুলোকে নিয়ে যাচ্ছে তো আপনারা যারা এ ধরনের গরু কিনতে চান যেখান থেকে না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন এখনকার মতো এই পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা ধন্যবাদ